বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। আমাদের জীবনে চলার পথে অনেক কষ্ট বিষ্ট, দুঃখ দুর্দশা এবং প্রাকৃতিক দুর্যোগ জীবনে এসে থাকে, কিন্তু আল্লাহ তাআলা মোমেনের কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা গুনাহ মাফ করে দেন, আর মোমেনের কষ্টের বিনিময়ে গুনাহ মাফ করে দেন, আর মোমেনের কান্নার বিনিময়ে আল্লাহ তাআলা আরও বেশি করে গুনাহ মাফ করে দেন। যাই হোক, আমরা কষ্টের বিনিময়ে আল্লাহর কাছে নিরাশ হব না, বরং আল্লাহর কাছে কান্না করব আর গুনাহ মাফের জন্য নিজেকে তৈরি। যে কষ্টের বিনিময়ে আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফ করছেন, তা থেকে আমরা কষ্ট মানে দুঃখ বা নিরাশ হব না। আল্লাহ তাআলা আমাদেরকে একদিন না একদিন এর সুফল দেবেন। অতএব আমাদের যতই প্রাকৃতিক দুর্যোগ, বন্যা বা দুর্ঘটনা যাই হোক না কেন, আমরা তা থেকে নিরাশ হব না, বরং আল্লাহর কাছে ধৈর্য ধারণ করব এবং আল্লাহ তাআলা আমাদেরকে গুনাহ মাফ করবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।